এই যে এখানে ছোট বাছুর, ছোট ছোট বাছুর আছে, খুবই ছোট বাছুরের কালেকশন অনেক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কি ক্রস নাকি এটা? ক্রস। এটা কি, এটা অস্ট্রেলিয়ান নাকি ফ্রিজিয়ান? অস্ট্রেলিয়ান না? কত পার্সেন্ট কাকা এটা? 60-70, 60-70%। কত দাম চাচ্ছেন এই দুইটা জোড়া? 95। এই যে 60-70% অস্ট্রেলিয়ান ক্রসের। দেখেন একবার হার বছর ছোট। কয় মাস হবে এই দুটা? বছর হয় না? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। কাকা আসছেন কোথা থেকে? ধামরাই, আমরাইল থেকে আসছেন। কত হলে ছাড়বেন এই দুটা লাস্ট? এই দুটা কেমন হলে ছাড়বেন, কি দামে ছাড়বেন?
80 হলে ছাড়া যাবে।
80 হলে ছাইড়া দিবে। সুন্দর ক্রস মানের। ধন্যবাদ কাকা। বড় ভাই আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন?
দাম চাইছি 46,
46। এটা চাওয়া দাম, বিক্রি?
40 42 হলে বেশ বিক্রি হবে।
আপনারটা কি সাইওয়াল নাকি? না না ক্রস?
শাহিওয়াল
সাইওয়ালের ক্রস না? এটা কত পার্সেন্ট এটা?
100% আছে।
হ্যাঁ, গ্রথ খুবই ভালো দেখা যাচ্ছে, বাছুরটার গ্রথই খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চান এই হাটে আসলে সুন্দর মানের বাছুর এবং বলদ সহ ষাঁড় গরু আপনার পাবেন। প্রতি সোমবার সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত হাটটি হয়ে থাকে। এটা গোমগ্রাম হাট। এই হাটটি ধামরাই হয়ে ধানতারা হয়ে আসতে হয় এবং যারা ঢাকার বাহির থেকে আসতে চান জিরানিয়া হয়ে কালামপুর হয়ে আসতে পারবেন এবং জিরানিয়া হয়ে আসতে পারবেন। ভাই এই হাটে রেগুলার আসেন? আচ্ছা, কয়টা নিয়ে আসলেন?
চারটা
কী দামে বিক্রি করলেন ওগুলো? কী দামে বেচলেন ওগুলো?
বিক্রি হয় না এখন।
এখনো হয় না। কয়টা আছে? চারটাই আছে।
চারটা।
কাস্টমার একটু সাড়া কম।
জি
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর কোয়ালিটিফুল গরু থাকা সত্ত্বেও কাস্টমার নেই। আপনারা দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এই হাটে চলে আসবেন এবং সুন্দর সুন্দর মানের কোয়ালিটিফুল গরু আপনারা কিনতে পারবেন। আপনার নাম্বারটা মুখস্থ আছে?
জি, 01724946275।
বলেন। কি নাম ভাই?
Mohammad Shaukat Hossain.
এই যে শওকত ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা এরকম সুন্দর মানের কোয়ালিটি ফুল বাছুর কিনতে পারবেন এবং হাটে এসেও নিতে পারবেন। ধন্যবাদ শওকত ভাই, আসসালামু আলাইকুম।